আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Shobuz Lota পেজের সাথে যুক্ত আছেন, মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওটি দেখছেন, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে সবজির খুচরা বাজার দর। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু প্রচুর পরিমাণে সবজি আছে, সেগুলোর দরদাম জানিয়ে দেব। আশা করি সবাই সাথেই থাকবেন। চাচা ভালো আছেন? আলু কত করে আজকে?
কি জিনিস?
আলু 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 20 টাকা।
আলু 20 টাকা কেজি।
কম টম নেই আজকে?
না, কম নাই।
আজকে রেট বেশি না একটু? আচ্ছা, তারপর কাঁচামরিচ 60 টাকা কেজি দরে যাচ্ছে কাঁচামরিচ।
60 টাকা কেজি।
টমেটো এটা কত?
20 টাকা।
20 টাকা। আর এই যে বড় সাইজ একই দাম।
ও 20 টাকায়।
আচ্ছা, তারপরে আছে বেগুন কত?
বেগুন 20 টাকা।
বেগুন যাচ্ছে 20 টাকা করে। আচ্ছা ঠিক আছে, দর্শক সাথেই থাকবেন। আমরা প্রথম শুরু করছি সবজির দোকানে, প্রথম সবজির যে দোকান সেটা থেকে। আশা করি সবাই শেষ পর্যন্ত থাকবেন। তো আমরা এখন আসলাম আবু বকর ভাইয়ের দোকানে। ভাই গাজর কত করে আজকে?
30 টাকায় বেশি।
30 টাকা। তারপরে বেগুন।
বেগুন 30, 25।
আচ্ছা, আর একটা জিনিস দেখছি ক্ষীরা, একদম নতুন গাছের নতুন ক্ষীরা, কত করে?
ক্ষীরা কেবল এই মাত্র দিয়ে গেল একদম। এখন 50 চাচ্ছি ভাই।
50 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে সিম
সিম 20, 25।
20-25। আজকে একটু রেট বেশি না সবজির? টমেটো যাচ্ছে কত?
টমেটো 15, 10।
কাঁচামরিচ?
কাঁচামরিচ 15 টাকা পোয়া, 60 টাকা কেজি।
আচ্ছা, পেঁয়াজ, পেঁয়াজ আলু
পেঁয়াজ 40 টাকা কেজি।
40। আর আলু 20 টাকায় আছে।
আলু 20 টাকায়।
আচ্ছা ঠিক আছে, দর্শক সাথেই থাকবেন। এখানে আরেকজন দোকানদার ছিল কিন্তু উনি নেই। দেখেন এই জায়গায় একটা জিনিস আছে, এটা হচ্ছে সিমের বিচি, কিন্তু উনি নেই এখানে, দুঃখিত। আমরা ফয়েজ ভাইয়ের দোকানে আসলাম। ভাই মিষ্টি আলু কত করে আজকে? 40। আর আচ্ছা আপনার গোল আলু? আচ্ছা গাজর 40 টাকা। টমেটো যাচ্ছে কত? 20 টাকা করে যাচ্ছে। তারপরে ধনিয়ার পাতা 10 টাকা আটি, বেশ বড় বড় আটি ভাইয়ের দোকানে।
10 টাকা আটি।
সিম যাচ্ছে কত? 15 টাকা। আর আরেকটা জিনিস ভাইয়ের কাছে সবসময় থাকে, সেটা হচ্ছে মিষ্টি কুমড়ো। কত করে?
মিষ্টি কুমড়ো 30 টাকা কেজি।
কত করে ভাই?
30 টাকা কেজি।
30 টাকা কেজি দরে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, সবাই সাথেই থাকবেন, সকল সবজির দরদাম জানাবো। চাচা সিম কত করে আজকে?
সিম আজকে 20 টাকা কেজি।
20 টাকা, 20 টাকা। তারপরে কপি 20 টাকা।
কপি 20 টাকা।
আর এই যে মেচড়ি, পাকা মেচড়ি 40 টাকা কেজি।
কাঁচামরিচ 40 টাকা কেজি।
তারপরে আছে টমেটো 20 টাকা।
টমেটো 20 টাকা।
ওলকপি আচ্ছা 20 টাকা।
ওলকপি 20।
বেগুন যাচ্ছে কত? বেগুন 25। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। সব সিমির বিচি দেখছি কত করে? আরে পুঁই শাক
এটা আপনার 100 টাকা কেজি।
100। আচ্ছা মূল্য যাচ্ছে কত? এটা আপনার হাতে কি আলু এটা
সাইকেল আলা।
কত করে? 80 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপর এই পাশে মিষ্টি কুমড়ো। আচ্ছা শাকের ডাঁটা মোটামুটি মনে হয় সবজি বাজার একটু বাড়ছে নাকি? বুঝতে কত? 20 টাকা 80 টাকা করে যাচ্ছে। তারপরে টমেটো, বেগুন, বেগুন যাচ্ছে কত? 30 টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। চাচা ফুলকপি কত করে আজকে?
15, 20, কমে পাওয়া যাবে।
পিস পিস না কেজি? ও পিস হিসাবে যাচ্ছে এখনো নাকি?
হ্যাঁ, পিস হিসেবে।
আচ্ছা, বেগুন?
বাগুন 20 টাকা।
20 টাকা। মিষ্টি কুমড়ো?
মিষ্টি কুমড়ো 30
কেজি, তাই তো না পিস? আচ্ছা, টমেটো?
টমেটো মাত্র 20, 15।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা ছোট একটা ভাই আছে সাকিব। সাকিব কেমন আছো তুমি? ভালো আছো? আচ্ছা, লাল শাক কত করে?
জোড়া 30 টাকা।
জোড়া 30, 15 টাকা করে। এখন দাম বেশি না? আচ্ছা, তারপরে যে কাবিল কচু
কাবিল কপি 60 টাকা কেজি।
60 টাকা কেজি। এই যে মিষ্টি কুমড়ো
মিষ্টি কুমড়ো 40 টাকা কেজি।
উইস্তে
100 টাকা কেজি।
100। আচ্ছা, তারপরে এই যে ওলকপি,
ওলকপি 20 টাকা কেজি।
ধনিয়ার পাতা
ধনে পাতা 10 টাকা।
এই জোরে বলো।
10 টাকা।
10 টাকা আটি। তারপরে আলু যাচ্ছে কত?
আলু 20 টাকা কেজি যাচ্ছে।
20 টাকা কেজি। কম নেই 2 কেজি নিলেও একই রেট। আচ্ছা দর্শক, আলুর কিন্তু রেট বেড়ে গেছে রোজা আসতে না আসতেই। তো আমাদের সাথে যারা যুক্ত ছিলেন, ভিডিওটি যারা দেখলেন মুঠোফোনটি হাতে নিয়ে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দর্শক, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।